সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি লাইভ ভিডিওতে। সবাই দ্রুত জয়েন হয়ে যান। আজকে আমরা কথা বলবো রেহানা রাখী আপা এবং ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনিকে নিয়ে। তাদের এই নাটকের শেষ কোথায়, আমরা সে বিষয় নিয়ে আলাপ করব, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইভটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে কানেক্টেড থাকব। ভাইরাল সকল বিষয়গুলো নিয়ে আমরা রেগুলার যেভাবে ভিডিও তৈরি করি, আমরা প্রতিনিয়ত সেভাবেই ভিডিও তৈরি করব। আপনারা সকলে অবগত রয়েছেন যে ভাইরাল রিয়ামনি এবং হচ্ছে যে রেহানা রাখী আপুকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড চলতেছে, trending টপিক চলতেছে। রিয়ামনিকে <chuckles> ২০ টাকার জন্য এখন এই বিষয়টি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, মাত্র ২০ টাকা। রিয়ামনিকে ২০ টাকা না দেওয়ার জন্য রাখী আপুকে নিয়ে সবাই ট্রল করছে। তো বিষয় হচ্ছে কি যে আপনারা কি জানেন যে এই রেহানা রাখী আপুর বুদ্ধি আপনার পাতায় পাতায় চলে। নোয়াখালীর মানুষ তো, নোয়াখালীর মানুষের বুদ্ধি সবসময় গাছের পাতায় পাতায়, শিরায় শিরায় থাকে। আমগো রেহানা রাখী আপু ২০ টাকার মাইর ফেসে পড়ে এই বিষয়টি যখন ভাইরাল হয়েছে, সে কিন্তু এখন এতদিন ছিল হচ্ছে যে নাটকের মধ্যে, এখন কিন্তু সিনেমা বানানো শুরু করছে রেহানা রাখী আপু এই ভাইরাল রিয়ামনিকে দিয়ে সিনেমা বানানো শুরু করছে। বলছি কেন, যে ২০ টাকার এই কাহিনীকে কেন্দ্র করে রেহানা রাখী আপু আপনার কি বলে ১৫,০০০ টাকার একটা মোবাইল রিয়ামনিকে দিছে। আর এই মোবাইল দিয়ে রেহানা রাখী আপু যে পরিমাণ ভিডিও বানাইছে এবং রিয়ামনিকে তার সঙ্গে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সে কিন্তু মোটামুটি আপনার ১৫ লাখ টাকা কিন্তু কামাই ফেলছে, বুঝছেন? আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন আপনারা তো জানেন না যে এই সোশ্যাল মিডিয়া ভাইরাল হইলে কার লাভ, কারা ভাইরাল হয় এবং কেন ভাইরাল হয়। এই ভাইরাল হওয়ার একমাত্র ধান্দা হচ্ছে যে টাকা কামানো। ভাইরাল হইলে মানুষজন এইটা যখন trending য়ে থাকে তখন এই বিষয়ে যত ভিডিও বানানো হয় সবগুলোই কিন্তু ভাইরাল হয়। আর এই trending য়ের মাইর পেছে পড়ে কিন্তু যারা ভিডিও বানায়, যারা ভাইরাল করে, তারা কিন্তু প্রচুর টাকা কামায় ফেলে, প্রচুর টাকা কামায়। আর সেই রকমই ভাইরালের ধান্দায় আমাদের রেহানা রাখী আপু কিন্তু রিয়ামনিকে প্রথম দিয়ে নাটকের চ্যাপ্টারে ছিল, আর নাটক থেকে এখন সিনেমাতে চলে গেছে। এখন কিন্তু মোটামুটি ১৫,০০০ টাকার একটা মোবাইল রিয়ামনিকে দিচ্ছে, সাথে ৫,০০০ টাকা দিছে, ২০,০০০ টাকা খরচ হয়েছে আমাদের রাখী আপুর। ২০,০০০ টাকা খরচ করে কিন্তু সে মোটামুটি ১৫ লাখ টাকার মতো কামাই ফেলছে, বুঝছেন?
আর আমাদের প্রথম সারির গণমাধ্যমগুলো কিন্তু এগুলো নিয়ে ভিডিও করতেছে। আবার একটা শ্রেণী আছে দেখবেন যে রেহানা রাখী আপুকে নিয়ে খুব সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছে, কথা বলছে। হ্যাঁ, তো এখন বিষয় হলো যে রিয়ামনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রিয়ামনি ভাইরাল হওয়ার পরে তাকে নিয়ে এত বেশি টানাহেঁচড়া শুরু হয়েছে যে কে কখন তাকে নিয়ে একটা ভিডিও বানাবে আর সেটা নিজের ফেস বা ইউটিউব চ্যানেলে আপলোড করবে আর সেটা ভাইরাল হয়ে যাবে। এখন সবাই শুধু সেটার পিছনে ঘুরতেছে। রিয়ামনিকে নিয়ে পুরো দমে টানাহেঁচড়া শুরু করে দিছে। আপনার যে যেখানে পারতেছে তার বাড়িতে গিয়ে ভিডিও কালেকশন করার চেষ্টা করতেছে, ভিডিও তৈরি করার চেষ্টা করতেছে। তো মোটামুটি এখন রিয়ামনি আমাদের রেহানা রাখী আপুর কবজায় আছে। রেহানা রাখী আপু তাকে নিয়ে কি বলে যেন ওই যে সাজগোজ করাইছে, বউয়ের সাজে সাজাইছে। হ্যাঁ, আপনার এখন আমি একটা কথা বলছিলাম আজকে সকালের লাইভে যে রিয়ামনিকে স্কুলে ভর্তি করার বিষয়ে অনেকে বলছে। তো আমরা বলছিলাম যে রিয়ামনির বাবা সে এখনো স্ট্রং, শক্ত সামর্থ্য আছে, তাকে যদি একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, একটা ব্যবসাপাতি নিয়ে তাকে বসিয়ে দেওয়া যায়, তাহলে সে যেরকম তার উপার্জন দিয়ে সংসার চালাইতে পারবে, সেরকম রিয়ামনিকেও কিন্তু আপনার পড়াশোনা করাইতে পারবে, খরচ চালাইতে পারবে। এই বিষয়টি নিয়ে আপনার আমাদের প্রবাসী আলাউদ্দিন ভাই কথা বলছিল। অনেকে আলাউদ্দিন ভাইকে ট্রল করেছিল যে রিয়ামনির পড়াশোনা দরকার নাই, কেন পড়াশোনা করব, তার তো কোনো আগ্রহ নাই পড়াশোনা করানোর জন্য, তারপরেও কেন সকলেই হচ্ছে যে আপনার রিয়ামনিকে নিয়ে তো ইয়া করতেছে, বাড়াবাড়ি করতেছে। যাই হোক, তো এখন আমি বলবো যে মহাশয়গণ, আপনার এই যে দীর্ঘ 20 টাকার মহাকাব্যিক আপনারা যে ফ্রি লোডটা আছে এটা ফেরিয়ে অবশেষে আপনার আজকে মূল সিনেমা মুক্তি পাইছে। এতদিন নাটকের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন এই রিয়ামনিকে নিয়ে সিনেমা মুক্তি পাইছে। আর সেই সিনেমার গর্বিত পরিচালক হচ্ছে আমাদের স্বয়ং ফ্রান্স থেকে আগত নোয়াখালীর বাঘিনী কন্যা রেহানা রাখী আপু বা আন্টি। আর সহপরিচালকের চেয়ারে বসাইছে হচ্ছে দিশার মা, মানে হচ্ছে আপনার এই রিয়ামনির খালা, বুঝছেন, রিমার খালা। একজন কমেন্টস করছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আপনার ভিডিও দেখি, এই ফার্স্ট টাইম আপনার লাইভে আসলাম। অসংখ্য ধন্যবাদ, সবসময় কানেক্টেড থাকবেন। আমরা ভাইরাল টপিকে ভিডিও বানাই, সবার আগে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করার চেষ্টা করি এবং দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যে দিশার মা এবং হচ্ছে আমাদের রেহানা রাখী খালা, রেহানা রাখী আপা বা আন্টি আর দিশার মা খালা, দুইজনের চোখে মুখে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে সে কি আনন্দ, মনে হয় যেন তারা পুরা বলিউড তাদের কাছে হচ্ছে যে নতজানু হয়ে গেছে।
আচ্ছা, এবার আসি হচ্ছে যে সিনেমার নায়িকার কথায়। ফুটপাতের সিনেমার নায়িকা হচ্ছে কে? যে ফুটপাতের সরল মনা ফুলকন্যা রিয়ামনি। তাকে গাড়িতে বসাইয়া দুই আন্টি যে পরিমাণ জীবন ধর্ষণ, নৈতিকতা, ইমোশনাল থেরাপি ও সোশ্যাল মিডিয়ার মধ্যে যে ট্র্যাজেডি তারা দিছে, তা লিখলে আসলে বা তা বলতে গেলে আপনার গীতাঞ্জলি পার্ট 2 কিন্তু বের হয়ে যাইত। এরপর হচ্ছে আপনার এই খালা এবং আন্টি মিলে ঘোষণা করছে কি যে এই মাইয়ারে একটা ফেস খুলে দিব। তাহাদের ভীষণ ভাষণ শুনে আমার কাছে মনে হইল যেন বাংলাদেশের জাতীয় একটা সমস্যা হচ্ছে এইটা। প্রতিটি নাগরিকের নিজস্ব নিজস্ব কি ফেসবুক পেজ থাকা দরকার। তাদের ভাষ্য মতে, এটা তাদের মতামতের উপর ভিত্তি করে বলছি। তো তারপর হচ্ছে কি যে রিয়ামনির, যে ফুল বিক্রেতা রিয়ামনি আছে, তার জীবন পথে একটা জাদুকর মোড় নিছে। সে তো আর এখন সাধারণ ফুলওয়ালি না, এখন হইতে সে ফুল কুইন ব্লগার। এখন সে ফুল কুইন ব্লগার হয়ে গেছে। আর এই ফুল বিক্রির ফাঁকে ফাঁকে সে ভিডিও করবে, আর ভিডিওর ফাঁকে ফাঁকে কি সে ডলার কামাইবে এবং অল্প দিনে হচ্ছে কি কোটিপতি হয়ে যাবে। আপনি কোন জায়গা থেকে লাইভ করেন? আমি আছি গ্রামের বাড়িতে আছি, চট্টগ্রাম অঞ্চলে। তো এখন মহাশয়গণ, আপনার এই আমাদের এই জাতির সৃজনশীলতা হচ্ছে কি সীমাহীন। তাদের ভিতরে নানান ধরনের আবেগ জড়িত আছে, মায়া জড়িত আছে, মমতা জড়িত আছে, ভালোবাসা জড়িত আছে এবং তারা হ্যাঁ হ্যাঁ তারা হচ্ছে যে অনেক সৃজনশীল, নতুন নতুন কিছু তারা আবিষ্কার করতে পারে এবং সোশ্যাল মিডিয়াতে কি তারা ভাইরাল করতে পারে। আজকে হচ্ছে কি রিয়ামনিকে ফেস খুলে দিল, কালকে হচ্ছে যে কি পরের দিন হচ্ছে কি তাকে ব্রাইডাল স্যুট পরাইলো, আর পরশু দিন হচ্ছে কি আপনার এই দোফা খোলা একটা আপনার মনে করেন যে ড্রামা তারা কি তৈরি করছে। তারপর একদিন আমরা দেখব কি যে তানজিল জনি, ওই যে হচ্ছে যে আপনার কি বলে ওই স্টাইলিস্ট মানুষজন তৈরি করে, স্টাইলিস্ট লুকিং তৈরি করে, সেলুন টেলুন আছে, পার্লার আছে, সে তানজিল জনিও কি একদিন এই রিয়ামনিকে নিয়ে গেছে আবার ব্রাইডাল শুট করতে। এরপর আবার কোথাও না কোথাও একজন অবশ্যই ক্যাপশন দিবে যে ফুলওয়ালি থেকে fashion icon, thank you Rakhi আপা, রাখি আপারে thank you দিয়ে জানাবে যে ফুলওয়ালি থেকে ফ্যাশন আইকন হয়ে গেছে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের নতুন যুগের ক্ষমা চাওয়ার পদ্ধতি। ক্ষমা চাওয়ার পদ্ধতি আসলে আপনার যদি আমাদের রেহানা রাখী আপা ওই দিনের 20 টাকার ঘটনাকে কেন্দ্র করে সে এই সিস্টেম অবলম্বন না করে সে বলতো যাক আমার ভুল হয়েছে, আমি তাকে 20 টাকার বদলে 1000 টাকা দেওয়া উচিত ছিল, আমি দেই নাই, সেটা আমার কৃপণতা ছিল, আপনারা সবাই আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এই বিষয়টি আর দ্বিতীয়বার হবে না। এই কথাগুলো বলে সে যদি ক্ষমা চাইতো তাহলে হয়তোবা বিষয়টি সমাধান হইতে পারতো। কিন্তু তিনি সেটি না করে তিনি আবার হচ্ছে যে এই বিষয়টিকে আরো চাঙ্গা করার জন্য, আরো ভাইরাল trending এ রাখার জন্য তিনি ভিন্ন একটা পন্থা অবলম্বন করেছেন। আচ্ছা, একজন লিখছেন যে আমাদের রাখি আপা তো এই দেশের সবচাইতে বড় শিল্পী নিজেরে মনে করে, ওই ফুলবলির জীবন, ফুলওয়ালির জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছে, মোবাইল তো এই জন্যই। হ্যাঁ সঠিক, মোবাইল তো এই জন্যই দিছে, এই জন্যই দিছে। এই ছোট, তার বয়স কত হবে, 12-14 বছর বয়স, এত হবে না, 10-12 বছরের বেশি হবে না। এই 10-12 বছরের মেয়ের হাতে ফুল, সে যে এতদিন ফুল বিক্রি করতো, এখন তারা মোবাইল কিনে দিয়ে মনে করেন যে আরেকটা দুর্বিষহ জায়গায় ঠেলে দিছে। তা আসলে আমাদের বাঙালির জীবনে নাটকের অভাব নাই। আর ড্রামা থেকে আপনার কি বলে, এই ড্রামা থেকে ডলার বানানোর ট্যালেন্ট জন্ম নিবে এভাবেই। আমাদের রেহানা রাখিদের আফাউদের হাত ধরেই হচ্ছে যে এভাবে কন্টেন্ট ক্রিয়েটর জন্ম নিবে। যে মনে করেন যে গতকালকে ডিম থেকে ফুটছে, সেও মনে করেন যে ফেস খুলবে, ফেস খুলে ডলার কামানো শুরু করবে। এভাবে হচ্ছে আমাদের ভিউ আলীদের ভিউ ব্যবসা এবং ডলার আলীদের ডলার ব্যবসা কিন্তু চলতে থাকবে। তো হ্যাঁ, প্রথম দিন থেকেই তো টাকা ঠিক মতো দেয় নাই, মিথ্যা কথা বলছে রাখি। হ্যাঁ সঠিক, সে মিথ্যা লুকানোর জন্য আরো নানান ধরনের মিথ্যার পন্থা অবলম্বন করছে এবং যখন দেখছে যে এটা তো ভালো, এটা তো ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, তখন কিন্তু অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের যাতে ভিডিও তৈরি করতে না পারে সেজন্য সে এই কি বলে ওই ফুল বিক্রেতা রিয়া মনিকে নিয়ে লুকায় রাখছে এবং নিজের বাসায় রাইখা তারে দিয়ে ব্রাইডাল শুট মুট এটা সেটা করাইয়া সে প্রচুর পরিমাণে এখন ডলার কামাইতেছে এবং ভিডিও তৈরি করতেছে। হ্যাঁ, এমনি করবে, একজনের পর একজন রিয়ামনিকে নিয়ে যাবে। সর্বশেষ কথা, রিয়া পাবে ডিম। সঠিক। সর্বশেষ কথা এটাই যে রিয়ামনিকে সবাই ব্যবহার করবে, যতদিন পর্যন্ত এই বিষয়টি trending এ থাকবে ততদিন পর্যন্ত তাকে ব্যবহার করবে। এরপরে দেখবেন যে রিয়ামনি কোথায়কার রিয়ামনি, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই, এরপরে একদিন হারাই যাবে। এটা হচ্ছে বিষয়। কিন্তু আমি যেটি বারবার মতো বলছি যে রিয়ামনির যদি সবাই সত্যিকার অর্থে তার ভালো চান, আপনারা রিয়ামনির বাবাকে একটা ব্যবসা, একটা বিজনেস আপনারা ধরায় দেন, সে বিজনেস করুক, বিজনেস করে হচ্ছে আপনার সংসার চালাক, সাথে রিয়ামনির স্কুলে ভর্তির আপনারা ব্যবস্থা করে দেন। রিয়ামনির বাবা সেই ভর্তির পরে যে খরচাপাতি যা আছে এগুলো চালাবে, সমস্যা নেই। এভাবে হচ্ছে যে চললে আমার মনে হয় ভালো হবে। আপনারা একজনের পর একজন নিজেদের স্বার্থে আপনারা রিয়ামনিকে ব্যবহার করছেন, রিয়ামনিকে নিয়ে টানাহেঁচড়া করছেন, এটি উচিত নয় বলে আমি মনে করি। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে লাইভটি বেশি দীর্ঘায়ু করব না, আবার পরবর্তীতে লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী লাইভে দেখা হবে। ধন্যবাদ যারা কমেন্টস করেছেন। রাইমা ইসলাম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আবারও লাইভে আসবো পরবর্তীতে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে।
এই শেষ।